সব কাঁকড়া বেছে সুন্দর করে রাখছি। কাঁকড়া কি মনে হয় গইলা গেছে কি?
ডিপের থেকে মাংস বের করে ভিজায় রেখে এখন কাটতেছি।
পেঁয়াজ, রসুন, এইখানে হলুদ, আমার জন্য রান্না ঘুমায় না, বুঝছেন? খুব একেবারে তেল দিই নাই কিন্তু মাংস গোলা।
আপনাদের দুলাভাই আইছিল আর আমি প্রচুর পরিমাণে কেনাকাটা করছি, আরও আসবে, একসাথে খুলবো তখন।
এই তো সকাল প্রায় নয়টা বাজে। উমা, ওই জায়গার ই কি যেন কয়, ওই যে বাঁশ গাছ সব কাইটা ফেলাইছে, এই পাশের বাঁশ গাছ। ওই দেখেন, ওই যে ওই জায়গাটা ওই যে পরিষ্কার করতেছে এখনো, ওই যে এই জায়গাটার বাঁশ ঝাড় সব কেটে ফেলছে, ওই সামনে থেকেও অনেক কেটে ফেলছে, অল্প আছে সামনে। উমা, আমি তো বাঁশের কোরল মোরল খাইতাম, এটা কি করিল এনরা? হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। যে শীত পড়ছে বুঝছেন, দূর দূরান্তে মানুষের কাজকর্ম কিন্তু থাইমা থাকে না, না এই শীতেও প্রচুর শীত। আজকে কাঁকড়া রান্না করব। এই যে একটার মাথা আছে, তারপর এই একটা মাথা, তারপরে হচ্ছে এই যে এই কাঁকড়ার এই যে ঠ্যাং ঠুং খাইছিলাম একদিন, আজকে এই রান্না হবে। আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। সব কাঁকড়া রান্না করবো আজকে। তেল মেলা দিলাম, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ বাটা, ব্লেন্ডার ধোয়া পানি দিয়ে দিলাম। মশলাটা একটু কষাই নিব। আমার একটা প্রিয় জিনিস রান্না হবে আজকে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দেশের টানা কোরিয়ান কাঁকড়া তো সবাই রান্না করেন। এই যে হলুদ দিয়ে দিচ্ছি। আমাদের দেশের কাঁকড়া আর কোরিয়ান কাঁকড়া কিন্তু অনেক অনেক পার্থক্য। কোরিয়ানরা রামেন রান্না করে দেখছেন তো, তিন মিনিটের ভেতরে রান্না হয়ে যায়। সেই পানি দেওয়ার সময় তখন কিন্তু কাঁকড়া দিয়েও ওই রামেন খায়। তো বুঝেন, তিন মিনিট, দুই মিনিট, দেড় মিনিটের ভিতরে কাঁকড়া সেদ্ধ হয়ে যায়। কোরিয়ান কাঁকড়া হচ্ছে সেই কাঁকড়া, আজকে সেই কাঁকড়া রান্না করব। মশলা ভাজা মশলা ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পানির স্বাদ মতো। দেখছেন এখনো কিন্তু কিচ্ছু দেই নেই, খালি দেখতে থাকেন যে আজকে কল্পনা আপা কি করতেছে। পানিটা ফুটে গেছে, এইবার আমি দিয়ে দেব কাঁকড়া। কেটে বেছে সুন্দর করে রাখছি কাঁকড়া, নিচের পানি দিব না নে। ওকে, এইবার এই পানিটা টানাই নিতে হবে। এই হচ্ছে কোরিয়ান কাঁকড়া। আমার দেশের কাঁকড়া খাইতে ইচ্ছা করে।
কোরিয়ান কাঁকড়া এইভাবেই রান্না করতে হয়।
কি মনে হয় গলে গেছে কি গলে নাই? গলে গেছে এর ভেতরে, বুঝছেন? আমি আরেকটু পানি টানাই নেব। আমি এই জায়গাটা একটু ফাঁকা কইরা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। প্রচুর ঝাল হয়েছে, শুধুমাত্র জিরার গুঁড়ি। এখন হালকা আছে, আমি এটারে একটু টানাই নেব। কেমন হয়েছে? প্রচুর ঝাল হয়েছে, ওই যে দেখেন ঝালে পুরা ই হয়ে গেছে। আমি এখন জাল নিবাই দেব। যদি কেউ মনে করেন যে হয় নাই, কাঁচা রয়েছে, বিশ্বাস করেন এই কোরিয়ান কাঁকড়া, বুঝছেন, এমনি এক দুই মিনিট সেদ্ধ করে খাইতে পারেন। হয়ে গেছে কাঁকড়া আজকের।
কোরিয়ান কাঁকড়া রান্না কইরা যদি দেশের স্বাদে খাইতে চান তাহলে আজকের রেসিপি আপনার জন্য। এভাবে ঝাল ঝাল ভুনা করে খাইলে পরে আপনি দেশের স্বাদ পাবেন। আমি যখন প্রথম কোরিয়াতে আসছি তখন কোরিয়াতে আমি দেশের গরুর মাংস ওইভাবে পাইতাম না, পাই নাই, মানে আমি জানতামও না কোথায় বিক্রি করে বা কেমন কি। শিউলে গিয়ে একবার দুইবার কিনে নিয়ে আসছি মাছ, কিন্তু মাংসটা আমার কেনা হয় নাই। তারপরে আমি কি করতাম, এই কোরিয়ান এই মাংস, এগুলো হচ্ছে কোরিয়ার হানু এলেখালবি, যেটা কোরিয়ার আপনি বলতে পারেন এটা অস্ট্রেলিয়ানও বলতে পারেন এই মাংসটা। এখন আপনি এটা কোরিয়ানও পাবেন। তো এই মাংসটা যখন আমি কিনতাম আমি রান্না করতাম, কিন্তু খুব বেশি একটা ওই প্রথম প্রথম তো স্বাদ পাইতাম না, কারণ পেঁয়াজটা ছিল দেশি পেঁয়াজ না, ওই কোরিয়ান মিষ্টি পেঁয়াজ। এই কোরিয়ান মিষ্টি পেঁয়াজের জন্য খাবার কিন্তু সবই মিষ্টি হয়ে যায়। তারপরে ধীরে ধীরে এই মাংসটা কিভাবে রান্না করলে অনেক মজা লাগে এবং আমাদের দেশের মতো করে স্বাদ পাওয়া যায়, সেইটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কোরিয়ার এই যে যে মাংস এলে খালবি, এইগুলো যদি আপনি ঠিক এইভাবে রান্না করেন, আপনাকে মানে আপনি যে খাবেন মুখে লেগে থাকবে। তা আমি মাংসগুলো তিরিশ মিনিট ভিজায় রাখছিলাম পানিতে, তারপরে এগুলো এইভাবে করে কেটে নিয়েছি। একটা হাঁড়িতে বেশ খানিকটা পানি দিয়ে এটাকে সেদ্ধ করব।
এখনো কিচ্ছু দেই নাই মাংসে, দেখেন তেলও গলছে, খালি পানি দিয়ে, অনেক পানি দিয়ে জ্বালাইছে, আরও একটু পানি দিছিলাম। তা আমি এখন মশলা দিয়ে দেবো। ওইখানে প্রচুর পরিমাণে তেল আছে, বাড়তি কোনো তেল দিব না, মশলা দিয়ে দেবো। এই দেখেন এই মশলা বেটে রাখছি, চামচে লাগা রয়েছে। পেঁয়াজ, রসুন, আদা, শুকনা মরিচ বাটা, এইখানে হলুদ, স্বাদ মতো লবণ, দারচিনি এলাচও তো এখনো দেইনি। আজকে দেখেন কত শর্টকাটে ইজি রেসিপিতে রান্না। কোরিয়ান এলে খালবি, হানু এলে খালবি, এলাচ, তেজপাতা। এইবার হোক, কি পরিমাণে স্মোক দেখাই যাইতেছে না, না কিভাবে রান্না হইতেছে। এখন পানি অল্প একটু আছে, ঝোল, এই যে ঝোল অল্প একটু আছে, দিয়ে দেব জিরার গুঁড়া, শুধুমাত্র জিরার গুঁড়া সামান্য দেব। এইটাতেই এইটা অনেক বেশি মজা করবে খাবার। এবার আরেকটু জাল হোক, এইটুক ঝোল থাকবে। এখন জাল আমি নিভাইয়া দেব, এইটুক ঝোল থাকবে। যেও এইটুক ঝোল না থাকলে কষ্ট হবে খেতে, ও এই ঝোল খাইতে খুব পছন্দ করে, এরকম একটু ঝোল ঝোল থাকবে। দেখছেন আজকে তেল ছাড়া কোরিয়ান হানু গরুর মাংস বিফ এলে খালবি রান্না দেখাইলাম। একেবারে তেল দিই নেই কিন্তু, একটুও তেল দিই নেই, এক ফোঁটাও তেল দিই নেই, নরম হয়েছে মাংসগুলা।
তেল ছাড়া মাংস রান্না করছি, একটু খাইয়া না দেখাইলে কেমন হয় তাই না? নরম, প্রচুর নরম, দেখেন এত নরম, সেই টেস্ট। কারণ আমি গতবার তেল দিছিলাম, হুম, সব সময় দিই। তা আমি এবার চিন্তা করছি আর তেল দেবো না, কারণ এতে তেল অনেক হয়, তারপরে দিলে পরে সেটা আর একটু বেশি হয়ে যায়। হুম, নরম, সেই টেস্ট। জিও এমনি এমনি খাই ফেলবে মাংস, আবার বলে কি একটু রুটি দাও সাথে, <laughs> খুব পছন্দ করে রুটি।
ভাত, কাঁকড়া কতটুক নিব? এক টুকরা নিব। এখন অনেকেই বলবেন কে কে খাবে, <laughs> শুধু আমার জন্য রান্না করা হয়েছে, এটা সবাই জানে। কাঁকড়া আমার পছন্দের কাঁকড়া। আজকে অনেক ঝাল হয়েছে, অনেক ঝাল হয়েছে।
আজকে সকালে আমি কি কি কাজ করছি, আমার মুখে স্কিন পোড়া যাচ্ছে অনেক গরম শীতে, বুঝছেন কি অবস্থা আমার, চেহারা অন্যরকম হয়ে গেছে না? হুম, রাতে এক ফোঁটাও ঘুমায় না, বুঝছেন, খুব ঝামেলায় আছি। আপনাদের দুলাভাই এমনি অনেক ব্যস্ত, তারপরে আমি এই যে ঘুম হয় না সে নিয়ে অনেক দুশ্চিন্তা। ভাত মাখাইছি।
হুম, ওয়াও ওয়াও ওয়াও, সাথে অনেক ঝালমরিচ। অনেকেই কাঁকড়া পছন্দ করেন না, আমি জানি, অনেকেই কমেন্ট করেন কি রকম খায়, কেউ খান না, এখন অনেকেই এরকম কমেন্ট করেন। কাঁকড়া ভালোই, আমাদের দেশের কাঁকড়াগুলো বেশি টেস্ট। ওয়াও, হুম, ঠিক যেই রকম খাইতে চাইছিলাম সেই স্বাদ, সেই রকম স্বাদ হয়েছে। এই যে ওই জায়গায় কাঁকড়ার একটা রেস্টুরেন্ট আছে, কয়েকবার খাইছি। হুম, তারপরে নাজুতে গিয়েও খাইছিলাম, মানে অনেক দূরে। ওয়াও, আচ্ছা, হুম, bangladesh এ যাইয়া কাঁকড়া কিনছি, আইনে রান্না করছি, কিন্তু খাওয়ার টাইম পাইনি।
বড় ভাবিরে বলছিলাম নিয়ে যায় খাইতে, তো বড় ভাবিও টাইম পায় নাই, নিয়ে যাইতে পারে নাই, তারপরে ফেলাই দেওয়া লাগছিল, টাকা লস। ওয়াও, হুম, এরপরে দেশে গেলে অনেক টাইম নিয়ে যাব শুধু খাওয়ার জন্য, এদের কাউরে নেবো না, একা একা যাবো, কেমন হবে? ওদের নিয়ে গেলে হুম ওদের খাওয়ার জন্যই আমার এইটা ওইটা তৈরি করতে হয়, এই করতে হয়, শেষে নিজেদের জন্য তৈরি করতে হয়, অনেক ব্যস্ত। কিন্তু নিজে নিজে যাই এইবার বেড়াবো, কেমন হবে বলেন? <laughs> আমার আপুরা যারা জিউকে পছন্দ করেন, পচাকে পছন্দ করেন, পচা ছাড়া যাওয়া যাবে না। <laughs> হম, জিওকে বলছি কি তুমি একা যাইতে পারবা? তো বলে কি কেন আমি একা যাব, সবাই একসাথে যাব। ও একা যেতে পারবে না, যে অবস্থা রাস্তাঘাটের, চীনে কখনো কোনোদিন যাইতে পারবে না, বাংলা জানলেও যাইতে পারবে না। কারণ
এইবার উবারের যে জালিয়াতির পাল্লায় পড়তেছিলাম, ও আর আপনাদের দুলাভাই দুইজনই বলতেছে আয় কিচ্ছু হবে না, চলো যাই, সবাই ভালো, খুব ভালো।
কিন্তু বিশ্বাস করেন আপনাদের দুলাভাই বা জিউ অন্য কোনো দেশে গেলে এ করতে পারবে। আমি এটা অবভিয়াসলি বলি, কেউ দুঃখ পায় না। এবার আমি ঢাকায় উত্তরাতে না ধানমন্ডি কোথায় যেন যে লাস্টে খাইছি ভাত, ওইখান থেকে আমাদেরকে খুব হ্যারাসমেন্ট করছে একটা মাইক্রোবাস, খুব হ্যারাসমেন্ট, মানে আমাদের মনে হয় নিয়ে যাবে এইরকম ছিল ফুললি।
আমি বারবার উবার ডাকতেছি আর উনি আসতেছে। আমি বললাম আপনি কেন আসেন? গাড়ির নাম্বার আলাদা, ড্রাইভারের চেহারা আলাদা শো করতেছে, কিন্তু উনি আসতেছে।
এই কাঁকড়ার মাংসের এইখানে দিয়ে আমি ওইটার ভিডিও দিয়েছিলাম যে উবারের উনি কেন আমাদের এত হ্যারাসমেন্ট করতেছে। আমি বারবার উবার ডাকতেছি মোবাইলের ইসে অ্যাপে, আর উনি ঘুরে ফিরে উনি আসতেছে, অন্য অন্য ছবি দেখাচ্ছে, ড্রাইভারের নাম্বার দেখাচ্ছে, কিন্তু উনি আসতেছে বারবার একই গাড়ি নিয়ে। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? এবং উনি বলতেছে ওনার গাড়িতেই যাইতে হবে আমাকে, ব্যাগ বুক নিয়ে উনি করতেছে, হ্যাঁ নিয়ে যাবে না, আমি আপনার গাড়িতে কখনো যাব না, না।
হুম, আমি আপনার গাড়িতে কখনো যাব না। এবং মাস্ক পরা
পঞ্চাশ মিনিটের মতো আমাদের ওইখানে উনি ঘুরাইছে, মাথায় ক্যাপ দেওয়া, মাস্ক পরা, ওই গরমের মধ্যেও, বুঝছেন অবস্থাকে আমাদের তো পুরো নাজেহাল করে ছাড়ছে।
তারপরে ওইখানে যে একটা ভাইয়াকে আমি ডাক দিছি, ওই যে যারা ওই যে দারোয়ানের মতো থাকেন, হ্যাঁ গার্ডের, যে ডাক দিছি, ও মা সে কি দৌড়ে দৌড় দৌড় দিয়ে গাড়ি নিয়ে চলে গেছে। তখন ওই ভাইয়াটা বললো যে, গার্ডের ওই ভাইয়াটা বললো যে আপু বাইসা গেছেন এরা নিয়ে। আমাদের দেশে আলাদাভাবে যদি জিও বা আপনাদের দুলাভাই কখনো যায়, যাইতে পারবে না, কারণ দুই একজন ড্রাইভার বা লোকজনরা খুব অন্যরকম। খাইছি, মজায় খাইছি, খুব ভালো খাইছি।